এই পিঠাটা খেতে যতটা না সুস্বাদু তার থেকে দেখতেই বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডালিয়া পাকন পিঠা রেসিপি। আর এই ভিডিওটা আমার গত বছরই করা ছিল, আজ আপনাদের সাথে শেয়ার করছি। চুলায় একটা প্যানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবার পানিটা গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু লবণ, তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ এলাচ পাউডার। এবার নেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর পানিটা বলক তুলে নিব। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু বেশি চালের গুঁড়া। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট এটা সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন প্রায় 3 মিনিট পরে আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে চালের গুঁড়াটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপর একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। হালকা গরম অবস্থায় এই ডোটা খুব ভালোভাবে মথে নিব। 4-5 মিনিট খুব ভালোভাবে ডলে ডলে আমি একটা ডো করে নিলাম। আর এখান থেকে প্রায় 3 ভাগের 1 ভাগ আমি আলাদা করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু রেড ফুড কালার। তো খুব বেশি দেওয়া লাগবে না, অল্প পরিমাণ দিয়ে আমি খুব ভালোভাবে এই ডোটা মেখে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি 3টা ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নেব। আর একটুখানি হাতের সাহায্যে এটা গোল বল করে নেব। আর বাকি যে ডোটা ছিল সেটা দিয়েও আমি 3টা ভাগ করে নেব। যেহেতু আমি 3টা পিঠা তৈরি করব সেই কারণে কিন্তু আমি লাল ডোটা আর সাদা ডোটা মোট 3টা ভাগ করে নিয়েছি। তো আপনি যে কয়টা পিঠা তৈরি করবেন সেই বুঝে ডোগুলো ভাগ করে নেবেন। তো দেখতেই পেলেন আমি কিন্তু একটা রুটি তৈরি করে নিলাম। এবার একটা ব্লেন্ডার জারের ঢাকনা দিয়ে বেশ বড় করে একটা রুটি কেটে নিলাম। আপনি চাইলে গ্লাস অথবা কুকি কাটার দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তারপর ওই রুটিটার উপরে দিয়ে দেবো হচ্ছে ওই যে লাল যে বলটা করে রেখেছিলাম সেটা, তার উপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে আমি একটু দাগ কেটে নেব। আর এটা ভিডিওটা দেখে আপনারা একটু বুঝে নেবেন। আমি যদিও খুব ভালোভাবে এটা করতে পারি না, তারপরেও চেষ্টা করছি, আমি যতটুকু পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো 4-5টা আমি কাঁটা চামচ দিয়ে দাগ কেটে নেওয়ার পরে তারপর একটা ছুরি দিয়ে দেখলেনই তো আমি একটু কেটে নিলাম। কেটে নিয়ে হাতের সাহায্যে একটুখানি এই যে চেপে চেপে দিলাম, সুন্দর ফুলের মতো হয়ে গেল। তারপর একটা কেচি দিয়ে ওই যে উপরের যে বলটা ছিল সেটা আমি খুব ভালোভাবে কেটে নিব। একেবারে ওই যে ডালিয়া ফুলের মতো ছোট ছোট পাপড়ি করে নিব। তো এই কাজটা আপনি দেখেই বুঝে নেবেন এটা কিভাবে করছি, সেভাবে আপনি চেষ্টা করলে আমার থেকেও ভালো পারবেন। আমি যদিও এই ধরনের পিঠা খুব বেশি ভালো পারি না, তারপরে ভিডিওটা দেখার পরে আর লোভ সামলাতে পারিনি, আমি নিজেও তাই তৈরি করে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমার একটা ডালিয়া পাকন পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এভাবে সবগুলো ডালিয়া পাকন পিঠা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু 3টা পিঠাই রেডি হয়ে গেছে। এবার ভাজার জন্যে চুলায় একটা প্যানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ রান্নার তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা পিঠা দিয়ে আমি এটা ভেজে নিব। তো পিঠাটা মিডিয়াম হিটে ভেজে নিতে হবে যেন খুব ভালোভাবে ভাজা হয়। তো পিঠাটা ভাজা হতে থাক, অন্য একটা পাত্রে এই কাপ মেপে 1.5 কাপ পানি দিয়েছিলাম আর 1 কাপ চিনি দিয়ে 5-6 মিনিট জাল করে শিরা তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার পিঠাটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই গরম শিরার মধ্যে আমি এই পিঠাটা দিয়ে দেব। তো শিরা কিন্তু রেডি হওয়ার পরে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এবার গরম পিঠাটা গরম শিরার মধ্যে দিয়ে তারপর 2-3 মিনিট মতো এটা রেখে দেব। মানে অন্য আর একটা পিঠা ভাজতে যতটুকু সময় লাগবে অতটুকু সময়ই শিরার মধ্যে ডুবিয়ে আমি পিঠাটা তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিঠাটা ভালোভাবে শিরা ছোপ করে নিয়েছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আর একটা পিঠা দিয়েও আমি ঠিক একইভাবে শিরার মধ্যে ডুবিয়ে নেব। আর এই সহজ সুন্দর ডালিয়া পাকন পিঠার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।